আজ ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে কামারপুকুর ঐশ্বর্য লজে তাদের যে জেলা কনভেনশন সেটা হয়ে গেল এবং সেখানে সাধারণ মানুষের বা সাধারণ জনগণের উদ্দেশ্যে রাজ্য কমিটির পক্ষ থেকে বা ডিলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কি জানানো হলো সেটাই তুলে ধরবো আমরা ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
হুগলিতে এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্মেলন, দাবি দেওয়ায় সরব সাধারণ ডিলাররা। হুগলি জেলার গোঘাট থানার কামারপুকুর ঐশ্বর্য লজে আজ অনুষ্ঠিত হল ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের জেলা সম্মেলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক হাজি হাসান উল্লাহ লস্কর সহ জেলা ও রাজ্য কমিটির একাধিক নেতৃবৃন্দ। দুয়ারে রেশন নিয়ে খোলামেলা আলোচনা। রাজ্য সরকারের অনন্য সামাজিক প্রকল্প দুয়ারে রেশন কার্যকর করার পথে ডিলারদের সুবিধা ও অসুবিধা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। নেতাদের বক্তব্য, প্রকল্পটিকে সুষ্ঠুভাবে চালাতে গেলে অতিরিক্ত সহায়তা অপরিহার্য, কমিশন বাড়ানো ও বকেয়া মেটানোর দাবি। বিশেষত কম সংখ্যক গ্রাহক থাকা ডিলারদের সমস্যার দিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তাদের অভিযোগ, অল্প পরিমাণ দ্রব্য সরবরাহ করে যে কমিশন পাওয়া যায় তাতে সংসার চালানো কার্যত অসম্ভব। সেই সঙ্গে সরকারের কাছ থেকে বকেয়া কমিশন এখনও মেটেনি অভিযোগ করেন তারা। ডিলারদের প্রধান দাবি ছিল কমিশনের হার বৃদ্ধি, দ্রুত বকেয়া কমিশন পরিশোধ, প্রকল্পের বাস্তবায়নে প্রয়োজনীয় প্রযুক্তি ও অবকাঠামোগত সহায়তা, পরিষেবা বিঘ্নিত না করার বার্তা। সভায় নেতারা স্পষ্ট বার্তা দেন, জনগণের রেশন পরিষেবায় যেন কোনো অসুবিধে না হয়। দাবি দেওয়ার সমাধান সংগঠনের উদ্যোগে হবে এবং লিখিত আকারে সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। ভাঙ্গন রুখে ঐক্যের ডাক। আলোচনায় উঠে আসে আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। রাজ্যের মূল সংগঠন থেকে বিচ্ছিন্ন হয়ে কিছু ব্লক আলাদা দল গঠন করায় সমন্বয় নষ্ট হচ্ছে। নেতাদের বার্তা, সকল ব্লককে একত্রিত করে শক্তিশালী সংগঠন গড়ে তোলাই এখন প্রয়োজন, যাতে সরকারের সঙ্গে একসুরে বসে দাবি আদায় করা যায়। ব্লক কমিটির উদ্যোগ। অনুষ্ঠানটির আয়োজন করে গোঘাট ২ নম্বর block committee MR dealers association. সংগঠনের তরফে জানানো হয়, সাধারণ ডিলারদের বাস্তব সমস্যাগুলি সংগ্রহ করে সরকার পর্যন্ত পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য।
সরকারকে চিঠি দেওয়া হয়েছে গুণগত মান ঠিক করার জন্য। গুণগত মান মিল মালিক যখন ভাঙিয়ে আনে, কিউসি হয় গভর্নমেন্টের, কিউসি ডিপার্টমেন্টের কোয়ালিটি কন্ট্রোল চেকিং করে তারপর খাদ্য পৌঁছায় মানুষের কাছে। এইরকম কোনো অভিযোগ আমাদের কাছে করেনি। কোনো গ্রাহক যদি অভিযোগ করে নিশ্চিত গভর্নমেন্টকে সেটাকে জানানো হবে।
দুয়ারে রেশন প্রক্রিয়ায় সাধারণ মানুষ যে তীব্র গরম বা বর্ষার সময় বৃষ্টিতে ভিজে তাদেরকে রেশন তুলতে হচ্ছে, এই নিয়ে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এখন পর্যন্ত?
আমাদের বর্ষাকালে যখন অসুবিধা হয়, আমাদেরকে গভর্নমেন্ট দুয়ারে রেশন বিল্লির জন্য পাড়ায় পাড়ায় যে সিস্টেম করে দিয়েছে, বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্কুল বা বিভিন্ন জায়গা যে আমাদের ঘর টর আছে যাদের ভাড়া নেওয়া বা অন্য অন্য কারোর কাছে সাহায্য নেওয়া, সেগুলোতে আমরা বন্টন করে থাকি। এবং তাতে আমাদের দুয়ারে যাদের গাড়ি আছে তাদের সুবিধা অসুবিধা হয় না, যাদের দুয়ারে গাড়ি নেই তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয় বর্ষার সময় বা রোদে বৃষ্টির সময় ব্যাপকভাবে এটা হয়। এটা আমরা গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করেছি, এর কোনো কিভাবে এর পরিত্রাণ করানো যায়, এটাকে কিভাবে কি করা যায়, এটা এক্সট্রা কোনো গোডাউন দেওয়া যায় কিনা, বা পাড়ায় পাড়ায় যদি সরকারিভাবে সেট করা যায় কেন, এই সেট করার জন্য আমরা গভর্নমেন্টকে লিখেছি আমাদের সংগঠনের তরফ থেকে। গভর্নমেন্টকে এটা ভাবানো হয়েছে, এটা নিয়ে আলোচনা গভর্নমেন্ট করছে। আশাবাদী একটা কিছু না কিছু কিছুদিনের মধ্যে বেরিয়ে আসবে।
এবং সপ্তাহের প্রথমের দিকে দুদিন বা তিন দিনের পর থেকে কিন্তু একটা সার্ভারের সমস্যা দেখা দিচ্ছে প্রতিনিয়ত, যেখানে সাধারণ মানুষ বেশ অশান্তিতে পড়ছে।
একদম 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 একদম
এই সার্ভার সমস্যা কি দূরীকরণ হবে না এত পরিষেবা?
একদম সার্ভারের জন্য আমরা গভর্নমেন্টকে বারবার লিখেছি। এই যে সিস্টেমের একটু গন্ডগোল হয়েছিল কিছুদিন যাবৎ, কোনো প্রথমে একদিন দুদিন তিন দিন পর পর হয়েছিল, তারপর আরো কিছুদিন হয়েছে, সেটাও আমরা গভর্নমেন্টকে বারবার লিখিত জানিয়েছি। কিন্তু সমস্যাটা কখন হবে কেউ বলতে পারছে না। ইন্ডিয়া গভর্নমেন্টের একটা সার্ভার বা রাজ্যের একটা সার্ভার আছে, তো আমরা গভর্নমেন্টকে বলেছি যে পিডিএস এর জন্য একটা সার্ভার আলাদাভাবে করতে হবে। এই সার্ভারটা যদি হয়ে যায় তাহলে উন্নত সার্ভার প্রযুক্তি চলে আসবে।
এবং দুয়ারে রেশন প্রক্রিয়া
এইটাকে আমরা তাহলে দুয়ারের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, সার্ভার কোনো সমস্যা থাকবে না। আমরা বলি পার্টিকুলার রেশন সরবরাহ করার জন্য একটা সার্ভার নির্দিষ্ট করতে হবে, এটা গভর্নমেন্টকে আমরা বলেছি, আলোচনা চলছে, গভর্নমেন্ট ওটাকে নিয়ে ভাবছে।
বর্তমান যা বাজার মূল্য, তাতে রেশন ডিলাররা যে কমিশন পান তাতে তো সংসার চালানো অসম্ভব। তো সে বিষয়ে কি
নিশ্চিত এটা একদম সঠিক কথা। রেশন ডিলাররা যে দুয়ারে বা দোকানে করছে যে কমিশন আছে, আমরা গভর্নমেন্টকে আমাদের মানে কমিশন বৃদ্ধি করার জন্য আমরা গত 9 তারিখে 9 জুলাই 9 জুন আমরা জানিয়েছি গভর্নমেন্টকে, মাননীয় মন্ত্রী মহাশয়কে 18 দফা দাবি নিয়ে, তাতে আমাদের কমিশন দোকানে কত কমিশন করতে হবে, দুয়ারে কত আমাদের কমিশন করতে হবে, হ্যান্ডেলিং লস আমাদের 1 কেজি করতে হবে, এবং আরো যেসব মৌলিক সমস্যা আছে 18 দফা দাবি, সেটা আমরা গভর্নমেন্টকে দিয়েছি। নিশ্চিত আপনি সেই যদি দাবি চান আমরা নিশ্চিত আপনার কাছে আমরা দিতে পারবো।
সরকারের পক্ষ থেকে দুয়ারে সরকার পরিকল্পনার জন্য প্রতিটা স্কুলকে বেছে নেওয়া হয়েছে, কিন্তু দুয়ারে রেশন প্রক্রিয়া তো দুয়ারে সরকারেরই একটা অঙ্গ, সেখানে না রয়েছে কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা, না রয়েছে কোনো বাথরুমের ব্যবস্থা। এই নিয়ে কি ভাবছেন বা কি ভাবছেন সংগঠন?
আমরা এটা নিশ্চয়ই এটা আমাদের খুবই অসুবিধার বিষয়, তাই এই অসুবিধাটা দূর করতে হবে গভর্নমেন্টকে। আমরা ধীরে ধীরে সেটাকে দূর করার জন্য আমরা সরকারের কাছে ভাবনা চিন্তা, আমাদেরকে ডিলারদের অসুবিধার কথা আমরা তুলে ধরেছি, একাধিকবার তুলে ধরা হয়েছে, আবারও পুনরায় আমরা সেটাকে ভাবাচ্ছি যে কিভাবে এর নিরসন করানো যায়।
সরাসরি কামারপুকুর থেকে Chinmoy Pal, crime press, Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।